আমরা সকলেই টিউবওয়েল থেকে পানি পান করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে চেক করবেন আপনারা যেই টিউবওয়েল থেকে পানি পান করেন সেই টিউবওয়েলের পানি নিরাপদ কিনা। এইরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন যে দুইটা টিউবওয়েলের পানি আমরা দুইটা গ্লাসের ভিতরে নিয়েছি এবং সাথে কিছু পেয়ারা পাতা নিয়েছি। এরপর পেয়ারা পাতাগুলোকে নিয়ে ভালোভাবে চেপে পানির গ্লাসগুলোর ভিতরে রসগুলো মিশিয়ে নেবেন। তো আমি দেখতেই পারছেন যে একটার ভিতরে মিশাচ্ছি, তো এরপরে আরও একটার ভিতরে মিশিয়ে দিব। তো আমি পেয়ারা পাতাগুলোকে ভালোভাবে দুইটা গ্লাসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা দেখছেন, তো সেম আপনারা এইভাবেও অনেক চেপে চেপে পেয়ারা রসগুলোকে ভালোভাবে পানিটার ভিতরে মিশিয়ে নেবেন।
A few moments later.
পেয়ারা পাতার রস মেশানোর কিছুক্ষণ পরে আপনারা দেখতেই পারছেন যে একটা গ্লাসের পানির কালার স্বাভাবিক আছে, অন্য একটি গ্লাসের পানির কালার একটু লালচে কালো মতো হয়ে গেছে। অবশ্যই মনে রাখবেন যে যেই গ্লাসের পানিটার কালার একটু লালচে কালো মতো হয়ে গেছে সেই পানিটা আর্সেনিক যুক্ত পানি, মানে এই পানিটা আমাদের জন্য নিরাপদ না। আর যেই পানিটার কালারের কোনো পরিবর্তন হয়নি সেই পানিটা আর্সেনিক মুক্ত পানি, এই পানিটা আমাদের জন্য সম্পূর্ণ নিরাপদ।